বেগম খালেদা জিয়া যখন মারা যাওয়ার পরে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে, ওইটাকে দেখে অনেকে অনেক অন্যরকম ভাবছেন। আর সত্যিকার অর্থে উনি জাতীয় নেত্রী ছিলেন, উনি শুধুমাত্র বিএনপির নেত্রী না, উনি সমস্ত বাংলাদেশের মানুষের নেত্রী। সেই জন্য তার জন্য জাতীয় শোক প্রকাশ করা হয়েছে এবং সবাই যে অনেকে শোক বইয়ে সাইন করে আসছেন, এটা দেখে দু একজন এই ধরনের কথা বলছেন। আমরা আবারও বলি, এই নির্বাচনের আগে আমরা level playing field করার জন্য সব যা যা করণীয় সবই করা হচ্ছে, আর কোনো ধরনের পক্ষপাতিত্ব কারো প্রতি করা হয়নি। আর বড় হোক পার্টি হোক, ছোট পার্টি হোক, সবার জন্য আমি বলবো প্ল্যাটফর্মটা সমান। ইলেকশনে তো এখন যাচাই বাছাই হচ্ছে যারা ক্যান্ডিডেটের, অনেকে অ্যাপিল করেছেন। তা আমরা ফুলদমে ইলেকশন ক্যাম্পেইন শুরু হবে 22শে জানুয়ারি। আমরা আশা করছি যে এই যে অ্যাটমসফিয়ার আছে, আমরা যথেষ্ট মনে করি এখনো ভালো অ্যাটমসফিয়ার আছে।